রবির কবিতাঙ্গণ চ্যানেলে সকল বন্ধুদের জানাই সুস্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন গল্প কামনার দহন। ত্রিপুরার ধলাই জেলার এক বিস্মৃত প্রায় প্রাসাদতুল্য বাড়িতে বসবাস করতেন কল্পনা রায়চৌধুরী, এক সময়ের জমিদার পরিবারের রমণী। স্বামী শঙ্কর নারায়ণ রায়চৌধুরী ছিলেন রাজনীতি ও জমিদারি প্রভাবে দাম্ভিক, বিভোর, অথচ অতিমাত্রায় মদ্যপানে উদ্বেগে ভোগা এক ভ্রান্ত পুরুষ। মাত্র চল্লিশ বছর বয়সে এক রাত্রে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন তিনি। রেখে যান স্ত্রী কল্পনা ও এগারো বছর বয়সী কন্যা স্বপ্নাকে। কল্পনার বয়স তখন মাত্র তিরিশ। তীব্র দুঃখের সঙ্গে নিঃসঙ্গতার ছায়া তাকে গ্রাস করতে থাকে। রাজবাড়ির ইটের গায়ে তখনও কুয়াশার মতো জমে আছে অতীতের স্মৃতি, নৃত্য, সুরা, প্রেম, প্রতারণা। কিন্তু এখন শুধুই নিস্তব্ধতা। কল্পনা তীব্র আত্মমর্যাদা বোধ ও কঠোর মনোবল নিয়ে রাজবাড়ির সমস্ত দায়িত্ব গ্রহণ করেন। বংশের শেষ প্রদীপ তার কন্যা স্বপ্না। স্বপ্না বড় হতে থাকে, শহরের একটি ভালো ইংরেজি মাধ্যম স্কুলে পড়ে এবং কল্পনার কড়া শাসনেও একরকম শান্ত ও বুদ্ধিমতী কিশোরী হয়ে ওঠে। কল্পনা সবসময় চাইতেন তার মেয়ের বিবাহ যেন এক বুদ্ধিমান, প্রতিষ্ঠিত ও ধনী যুবকের সঙ্গে হয়। তিনি তার মেয়ের জীবনও সুন্দর করবেন এবং রাজবাড়ির সম্মান রক্ষা করবেন। শেষমেশ পাত্র পাওয়া গেল, রাহুল মুখার্জি, পঁচিশ বছর বয়সী, দিল্লির একটি বেসরকারি বহুজাতিক সংস্থায় উচ্চ পদে কর্মরত। সুন্দর চেহারা, রুচিশীল স্বভাব, আত্মবিশ্বাসে ভরা এক যুবক। বিয়ের আগেই কল্পনা একটি শর্ত দেন, আমার মেয়েকে আপনি শ্বশুর বাড়ি নিয়ে যেতে পারবেন না। আপনি যদি রাজি হন তবে এই রাজবাড়িতেই থেকে যাবেন। আমি এই পরিবারের শেষ রক্ষক এবং আপনি সেই পরিবারের উত্তরসূরি। রাহুল কিছুটা চমকায়, কিছুটা দ্বিধাবোধ করে, কিন্তু সম্মত হয়। বিয়ের পরে কল্পনা ধীরে ধীরে রাজবাড়িতে এক অদ্ভুত নিয়ম চালু করেন।
স্বপ্নাকে মেয়েদের মহলে এক পৃথক কক্ষে থাকার নির্দেশ দেন, আর জামাই রাহুলকে সাজানো হয় একটি নিচের তলার ঘরে, যেখানে আগে অতিথি কক্ষ ছিল। কল্পনার যুক্তি, স্বপ্না এখনও ছোট, ওর একটু আলাদা থাকার প্রয়োজন আছে। রাহুল মৃদু প্রতিবাদ করলে কল্পনা দেবী বলেন, আপনাকে বুঝতে হবে, বড় পরিবারে মানসিক পরিপক্কতা একটা প্রক্রিয়া। আমি মেয়েকে তৈরি করছি একজন রাজবাড়ির স্ত্রীর উপযুক্ত হতে। রাহুল সম্মান রক্ষার্থে কিছু না বলে মেনে নেয়। ধীরে ধীরে রাহুল বুঝতে পারে রাজবাড়ির ভিতর এক অদৃশ্য ছায়া তাকে আচ্ছন্ন করছে। কল্পনা তাকে ঘিরে রাখেন। প্রতিদিন তার খাওয়া দাওয়া, পোশাক, অফিস যাওয়া, এমনকি ছুটির দিনের রুটিন পর্যন্ত তার নজরে থাকে। একদিন রাতে হঠাৎ করেই রাহুলের ঘরের দরজায় হালকা শব্দ হয়। কল্পনা দাঁড়িয়ে, আমার মাথা ভার হয়ে আছে, আমার মাথায় একটু তেল লাগিয়ে দেবে? ছাদের ঘরটা খুব গরম, তোমার ঘরটা আরামদায়ক। রাহুল থমকে যায়, কথাগুলোর গভীরতা যেন বুঝে উঠতে পারে না। কল্পনা তাকে ড্যামেজ কন্ট্রোলের মতো এক ভালোবাসার আচ্ছাদন দিয়ে ঢেকে রাখতে চায়। সন্দেহ আর অবিশ্বাস। স্বপ্না ধীরে ধীরে বুঝতে শুরু করে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটছে। তার মা কল্পনা মাঝে মাঝে মাঝরাতে ঘর থেকে বেরিয়ে যায়। রাহুলকেও ক্লান্ত দেখায়, অস্বস্তিকর হয়ে পড়ে। একদিন স্বপ্না কল্পনার ঘরের দরজার ফাঁক দিয়ে দেখতে পায় রাহুল তার মায়ের ঘর থেকে বেরিয়ে আসছে মাথা নিচু করে। স্বপ্না কিছু বলতে পারে না, কিন্তু তার হৃদয় ভঙ্গ ঘটে। কল্পনা ও রাহুলের মধ্যে এক অদ্ভুত ম্যানিপুলেশন গেম শুরু হয়। কেউ কাউকে ছেড়ে দিতে চায় না। কল্পনা একদিকে চায় রাহুল তাকে ভালোবাসুক, অন্যদিকে রাহুল ধীরে ধীরে কল্পনার নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে নিজের ছায়া তৈরি করতে চায়। ইতিমধ্যে রাহুল এক নূতন প্রকল্পে বদলি হওয়ার সুযোগ পায়। কল্পনা তাকে আটকে রাখতে চেষ্টা করে, এমনকি তার চাকরি ছেড়ে দিতেও বলে।
কিন্তু এবার রাহুল প্রতিবাদ করে। কল্পনার দেহ ভাষা বদলে যায়, ভয়ঙ্কর হয়ে ওঠে। এক রাতে রাহুল রাজবাড়ি ত্যাগ করার প্রস্তুতি নেয়। কল্পনা জানত এ তার অস্তিত্বের অবসান। সেদিন রাতেই আগুন লাগে রাজবাড়িতে। পুরনো রান্নাঘর থেকে শুরু, রাজবাড়ি দাউ দাউ করে জ্বলতে থাকে। সবাই জানত আগুন দুর্ঘটনাজনিত, কিন্তু শেষ মুহূর্তে রাহুল জানায়, আমি আমার স্ত্রীকে বাইরে নিয়ে যাব, এখানে কোনো সময় কাটাবো না। পুলিশ রিপোর্টে জানায়, অগ্নিকাণ্ডে এক মহিলা অগ্নিদগ্ধ হয়ে প্রাণ হারিয়েছেন। ছয় বছর পরে এক ছোট শহরে এক মহিলা একা বসবাস করেন। স্থানীয়রা জানে তিনি একজন মানসিক রোগী। মাঝে মাঝে ঘুম থেকে উঠে চিৎকার করেন, আমার জামাই কোথায়? সে তো আমার ছায়া ছিল। স্বপ্না ও রাহুল এক নতুন শহরে নতুন জীবনে প্রবেশ করে। বাইরে থেকে সব কিছুই স্বাভাবিক দেখায়। রাহুল একটি নতুন কোম্পানিতে যোগ দেয়। স্বপ্না একটি সমাজসেবামূলক সংস্থায় কাজ শুরু করে। কিন্তু ভিতরে ভিতরে স্বপ্না প্রতিনিয়ত মায়ের স্মৃতি, সেই বিভ্রান্ত অতীতের প্রতিধ্বনিতে ভুগতে থাকে। রাতে কখনো ঘুম ভেঙে কান্নায় ভেঙে পড়ে, কখনো আবার নিজের দিকেই প্রশ্ন ছুড়ে দেয়, আমি কি মাকে চিনতে পারিনি? রাহুল তার পাশে থেকে ধৈর্যের সঙ্গে তাকে সহায়তা করে। কিন্তু স্বপ্নার মনে কল্পনার ছায়া এখনও বাসা বেঁধে আছে। কিছু মাস পর একদিন রাহুলের হাতে একটি পুরনো রেজিস্টার পড়ে, যেটি সে দুর্ঘটনাক্রমে রাজবাড়ি থেকে উদ্ধার করেছিল আগুন লাগার আগে। সেই রেজিস্টারে ছিল কল্পনার নিজের হাতে লেখা কিছু ব্যক্তিগত নোট, স্মৃতিকথা, মনের অস্থিরতা, কামনার গোপন দহন এবং এক ভয়ানক প্রবণতা। আমার ছায়া হবে আমার মেয়ের স্বামী, ও আমার হবে, আমি ওকে চিরদিন ধরে রাখব। স্বপ্না জানবে না কিছু।
এই ভালোবাসা স্বর্গীয়। এই নোটগুলো রাহুল স্বপ্নার সামনে তুলে ধরতে সাহস পায় না, কিন্তু সেই নোটগুলো তাকে কাঁপিয়ে দেয়, কারণ সে বুঝতে পারে সে ছিল এক সুপরিকল্পিত মানসিক ফাঁদের শিকার। শুরু হয় মানসিক পুনর্গঠন। রাহুল ও স্বপ্না কাউন্সেলিং শুরু করে। ধীরে ধীরে স্বপ্না নিজের ভেতরের ভাঙন, অপরাধবোধ ও শূন্যতাকে মেনে নিতে শেখে। সে বুঝতে পারে তার মা ছিলেন এক জটিল মানসিক রোগে আক্রান্ত এবং সেই ব্যথার দায় সে নিজে নিতে পারে না। স্বপ্না একদিন কাঁদতে কাঁদতে বলে, আমার মাকে আমি ঘৃণা করতে পারছি না রাহুল, আমি শুধু তাকে হারিয়ে ফেলেছি। ওনার মানসিক অসুস্থতা আমি আগে বুঝিনি। রাহুল তখন তার হাত ধরে বলে, তুমি এখন ভালোবাসা দিয়ে নিজের ভেতরেই কল্পনার অভিশাপ থেকে মুক্তি পাবে। তোমার জীবন এখন তোমার নিজের। ছয় বছর পরে রাহুল ও স্বপ্না একটি ছোট অনাথ আশ্রম চালায়। তারা যেসব শিশু পরিবারহীন তাদের জন্য এক ভালোবাসাময় আশ্রয় তৈরি করে। রাজবাড়ির স্মৃতি আজও কোথাও কোথাও ফিরে আসে, কিন্তু তা আর বিষ নয়, তা শুধুই ইতিহাসের একটা অধ্যায়। একদিন স্বপ্না একটি ছোট মেয়েকে কোলে তুলে নিয়ে বলে, ভালোবাসা মানে কারো ওপর অধিকার নয়, ভালোবাসা মানে মুক্তি দেওয়া। আমি তাহা এক কঠিন উপায়ে শিখেছি। দূরে কুয়াশার পাহাড়ের দিকে তাকিয়ে রাহুল বলে, কল্পনার ছায়া হারায়নি, কিন্তু তার গায়ে আলো ফেলেছি। এবার সে নিঃশব্দ হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে থেকে আমার এই কাহিনী শোনার জন্য। নতুন বন্ধুদের বলি, আপনারা একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এই রকম সুন্দর সুন্দর কাহিনীর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের বলি, আপনাদের প্রতি আমার অসীম কৃতজ্ঞতা আর ভালোবাসা রাখলাম।
এইভাবে সবাই আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন আর আমাকে এগিয়ে নিয়ে যান। আমার আজকের এই উপস্থাপনা আপনার সকল বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুদের আরও একবার অনুরোধ জানাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ধন্যবাদ বন্ধুরা।